ধন্যবাদ আজকে আপনারা দেওয়ার জন্য আপনারা অবগত হচ্ছেন যে গত পনেরো তারিখে আমরা দক্ষিণ একটা অর্ধগলিত লাশ উদ্ধার করি অবস্থায় সংবাদ পাই পনেরো তারিখ সকাল সাড়ে দশ গটিকার সময় আমার সাব ইন্সপেক্টর মিন্টু ঘোষ জানাই যে দক্ষিণ সাঁটুটিয়া গ্রামের জামাল বাদশাহ নামক এক লোক ফোন দিয়েছে তার সেফটি ট্যাঙ্কিতে মানুষের লাশের মতো কিছু একটা দেখা যাচ্ছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে আমি তাৎক্ষণিক আমার অফিস অন্যান্য অফিসারদের নিয়ে ঘটনাস্থলে যাই ঘটনাস্থলে গিয়ে আমি বিষয়টি দেখতে পাই এবং আমাদের উদ্বোধন কর্মকর্তাদের জানাই ওই সাথে দেখা আমাদের সার্কেল স্যার এবং এডিশনাল এসপি ক্রাইম স্যার ঘটনাস্থলে উপস্থিত হয় আর আপনাদের বিভিন্ন মিডিয়ার ব্যক্তিত্বও উপস্থিত হয় লাশটা আমরা উত্তোলনের জন্য প্রথমে প্রাথমিক চেষ্টা করি সেই সাথে দেখা গেছে যে আমরা ফায়ার সার্ভিসকে আহ্বান জানাই যেহেতু লাশটা নিচে ছিল ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি প্রয়োগ করে লাশের উপরে বাসায় এবং আমরা উদ্ধার করি লাশ উদ্ধারের পর থেকে যে প্রথমত কাল এটা এটা শনাক্ত শনাক্ত ছিল না করার জন্য চেষ্টা করি আমাদের বারোটা এই সাড়ে বারোটার দিকে এই একজন লোক আসলো ঘাটাইল থেকে যে আমার নাতির লাশ মনে হচ্ছে দেখি তাদের শার্ট দেখে তারা শনাক্ত করে এরপরে পর্যায়ক্রমে এই আব্দুল আলীম নাম ডিসিস্টের আব্দুল আলিম আসা এই আবদুল আলিমের খালা তবে আসলো সে শনাক্ত করলো এক পর্যায়ে আবদুল আলিমের ফুফু খালা মা তারা আসলো তারা কনফার্ম হলো যে এটা আব্দুল লাশ তারা জানালো এই গত বারো তারিখে প্রাইভেট পড়ার জন্য গাটাইল তাদের নিজ বাড়ি থেকে এই কলেজের উদ্দেশ্যে আসে সকাল আট ঘটিকার সময় তো প্রাইভেট পড়ার পর নাকি এই কালিহাতিতে আবদুল আলিমের বন্ধু এই নোমান তার কাছে এসেছিল এবং নোমানের কাছ থেকে ওই জায়গা থেকে এই আবদুল আলিম তার মাকে ফোন দিয়েছে নোমানের বাসা থেকে তার আত্মীয় বাসায় যাবে ফিরতে দেরি হবে তো যেই আত্মীয় বাসায় যাবে বলেছে ওই আত্মীয় বাসায় না যাওয়াতে তারা বারোটার দিকে সাড়ে বারোটা একটার দিকে ফোন দিচ্ছে মোবাইল বন্ধ পাচ্ছে এরপরে দেখা গেছে ওই দিন আর বাসায় ফিরে নাই না ফিরার কারণে দেখা গেছে যে এই গাটাল থানা একটা জিডি করে আমরা ওই জিডির সূত্রদের নোমান নোমানের নাম্বার নিয়ে ঘটনাস্থল থেকে আমরা তথ্য কার্যক্রম শুরু করি ওই কার্যক্রমের এক পর্যায়ে দেখা গেছে আমরা লাশ উত্তোলন সাপেক্ষে মানে জন্য টাঙ্গাইল সদর হাসপাতালে প্রেরণ করি এরপর থেকে আমাদের তদন্ত শুরু হয় শুরুর সাথে আমরা নোমানকে খুঁজতে থাকি নোমানকে খুঁজতে গিয়ে দেখি যে লাশটা যে জায়গায় ফেলেছে ঠিক পাশের একটা বিল্ডিংয়ে নোমান নোমানটা থাকে একটা ম্যাচ করে ওই ম্যাচের মধ্যে তা আমরা দেখা গেছে তাদেরকে ওই পনেরো তারিখে সন্ধ্যার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নোমানকে সহ ওই মেসের আরো চারজন সদস্য নোমান নোমান এবং সাকি শাকিল শরিফুল ইমরান জামিল নামে এই পাঁচজনকে আমরা জিজ্ঞাসাবাদ থানায় নিয়ে আসি তাদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই দেখা দেখা গেল যে এই ম্যাচের নোমান ব্যতীত অন্য কারো এই এই বিষয়ে কিছুই জানা না নোমানের কাছে নোমানের বন্ধু এসেছিল নোমান জানাইলো ওই সময় নোমান যখন তার বন্ধুকে নিয়ে আলিমকে নিয়ে কথা বলতেছিল শাকিল তাদের গ্রামের বাড়ি থেকে আসে এসে তার ড্রেসটা চেঞ্জ করে আবার কলেজে চলে যায় কলেজ থেকে তারা এই নার্সিং কলেজ এবং সিরাজ কলেজ থেকে তারা সাড়ে তিনটার পর তারা আসে তো ঘটনা সে এই নমান কোনোভাবে স্বীকার করতে ছিল না এক পর্যায়ে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করতে করতে দেখা গেছে যে আমাদের সিসি ফুটেজ দেখলাম তার অবস্থান ছিল আমরা তথ্যপ্রযুক্তিতে তাদের অবস্থান এই বারো তারিখ দুইটার সময় এলেঙ্গা দেখাইছে এই কারণে আমরা সন্দেহ সন্দেহভূত হচ্ছিল যে সে এই রাস্তা ব্যবহার করে এলেঙ্গা গিয়েছে আমরা আমাদের থানার সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করতে থাকি ওই সেম একটা বাইক এবং নোমানের মতো দেখা যায় অস্পষ্ট দেখা যায় ওই রাত্র তিনটার সময় এটা পনেরো তারিখ দিবাগত রাত্র তিনটা অর্থাৎ ষোলো তারিখ তিন ঘটিকার সময় সে তাকে দেখা এটাকে তুমি না দেখানোর পরে দেখা গেছে যে সে হঠাৎ করে পায়ের মধ্যে করতেছে স্যার আমি ভুল করে ফেলেছি আমি ক্ষমা চাই কি ভুল করছে তাকে সান্ত্বনা দিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে পর্যায়ক্রমে বলতে থাকে তার বন্ধু তার এখানে এসেছিল বারো তারিখ আসার পর তারা এই গাঁজা খায় সাদের উপরে উঠে গাঁজা খায় গাঁজা খেয়ে পরে নিজের রুমে প্রবেশ করে নিজের রুমে প্রবেশ করে তার নোমা নোমান নাকি আবদুল্লা আলিমের কাছে কিছু টাকা পায় ওই টাকাগুলো ফেরত চায় টাকা ফেরত চাওয়া তাদের একটু তর্কাতর্কি হয় তর্কাতর্কির এক পর্যায়ে সে থাকে রাগের জোরে ধাক্কা মারে তো ধাক্কা মারার পরে এটা সে ওয়ালের মাঝে লেগে ওয়াল জানালার সাইডে ওয়ালে লেগে তার মাথার মধ্যে প্রচন্ড আঘাত পায় আঘাত পেয়ে সে ফ্লোরে পড়ে যায় পরে দেওয়া যায় রক্ত বেরোচ্ছে রক্ত বের হওয়ার পরে এই আবদুল আলিম অজ্ঞান হয়ে পড়ে তো নোমান জানায় যে আবদুল আলিম অজ্ঞান হয়ে পড়লে আমি তাকে হিতেই জ্ঞান হয় আমি কি করব। আমি রক্ত চাপাদা ধরি রক্ত চাপা দেওয়ার সময় মাথার মধ্যে চাপাদা ধরার সময় দেখছে সে গঙ্গাচ্ছে সে মনে করছে যে কেউ জেনে ফেলবে দেখে ফেলবে সে একটু হালকা করে নাকে চাপ দেয় নাকে চাপ দেওয়ার দুই তিন মিনিট পরেই সে নীরব হয়ে যায় তখন সে আশেপাশে বাসার মধ্যে দেখতে চায় কোনো লোক আছে কিনা নিজের কেসি গেটে তালা ঝুলিয়ে দেয় তালা ঝুলানোর পর দেখা গেছে যে এখন কি করবে লাশ কি করবে আবার লাশের যদি আবার জেগে উঠে তার জন্য সে নিশ্চিত করার জন্য মৃত্যু গলার মাঝে প্লাস্টিকের রশি দিয়ে বাদে জোরে আবার মাথার মধ্যে এই সিমেন্টের বস্তার যে ব্যাগগুলো আছে ব্যাগ দিয়ে মাথাটা ডাকে যেন রক্ত অন্য কোথাও না পড়ে রক্ত না পড়ার সে লাস্টারে ঘুম করার জন্য সে প্রথমত সাদের উপর নিয়ে যায় তাদের পরিত্যক্ত নির্মাণ সাদের উপর ময়লা টয়লা আছে ময়লা আবর্জনা নিচে লাস্টার প্রথম লুকায় লুকায় আসে বাসাতে গিয়ে বাসার রক্ত টক্ত সব পরিষ্কার করে পরিষ্কার করে সে নিজে গোসল করে ফ্রেশ হয়ে দেখা গেছে কিছুক্ষণ বাসা অবস্থান করে এরপর চিন্তা তার সে বর্ণনা করে যে এই আমি লাস্টটা কি করব এবং তার বাইকটা কি করব। তখন সে মাথায় বুদ্ধি আটে যে তার এলেঙ্গাতে এক বন্ধু আছে তাকে ফোন দেয় তোমার সাথে আমি দেখা করবো একটু দরকার পরে বলতেছে আমি তো কাজে আছি পরে আসবেন কারণ এখনই দরকার আমি আসতেছি তো সে বাইকটা নিয়ে যায় বাইকটা নিয়ে এলেঙ্গা ওই বন্ধুকে জানায় বন্ধুর নাম হচ্ছে সাব্বির সাব্বিরকে জানায় যে এই বাইকটা তুমি রাখো আমি দুই তিন দিন পর আর একটু আমার টাকার প্রয়োজন কোন কাস্টমার দেখায় দেখা যে বিক্রি করে টাকা পরে সাবির নাকি জানায় যে আমি টাকা কোথায় কাস্টমার কোথায় পাবো আর তোমার বিক্রি করতে হলে গাড়ির কাগজপত্র লাগবে নোমান জানায় যে আমি দুই তিন দিন পরে আমি কাগজপত্র নিয়ে আসবো তুমি আমাকে ফোন দিও না তার এই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান শুরু করি যে আগে আমাকে বাইকটা উদ্ধার করতে হবে আমরা ভরে গিয়ে বাইকটা উদ্ধার করি আসামি নোমানকে আমাদের গাড়িতে রেখে এই যার বাইকটা ছিল তাকে জিজ্ঞাসা করলে সে জানায় যে স্যার আমি তো কিছু জানি না আমি আমার বন্ধু আমাকে তার বাইকটা রাখতে দিয়েছে দুই তিন দিন সে কোথায় যাবে বাইকটা রাখতে দিয়েছে আর বলছিল বিক্রি করার জন্য আমি বলছে কাগজ নিয়ে আসো কাগজ নিয়ে আসলে আমি পার্টি দেখাবো তো আসামি এবং যার কাছে বাইকটা রক্ষিত আছে দুজনে কথা মিলে যাওয়াতে ধরে নেওয়া হয় যে সে সে কোনো অপরাধ না এবং দেখা গেছে তার কাছে এটা রেখেছে সরবে নোমান নোমানি অপরাধী আবার নোমানকে আমরা একই পর্যায়ে জিজ্ঞাসা করলাম তুমি ব্যাগ বা মোবাইল কোথায় গেল সে বললো যে ব্যাগ আমি যাওয়ার সময় আব্দুল লতিফ সিদ্দিকের বাড়ির পাশে একটা পুকুরের মধ্যে ফেলেছি ব্যাগ এবং মোবাইল সে ঘটনাস্থল দেখাইছে আমরা পরবর্তীতে এটা এই স্থানীয় ডুবুরির মাধ্যমে তল্লাশি করে ব্যাগটা উদ্ধার করতে পারিনি কিন্তু মোবাইলটা পেয়েছি এবং তাকে জিজ্ঞাসা করলাম স্যান্ডেল কোথায় ফেলেছ স্যান্ডেলটা বললো লাজ যেখানে ফেলেছি এর পাশে একটা জোপের মধ্যে ফেলেছে তার দেখানো মতে ওই জোপ থেকে আমরা স্যান্ডেলটা উদ্ধার করি লাস্টটা সে একা কিভাবে মার্ডার করলো বা কেরি করলো এটা জিজ্ঞাসা করতে আমাদের প্রথমত একটু সন্দেহ হয় একা কিভাবে সম্ভব অন্যকে সে নির্দে দেয় বলেছে আমি একা করেছি এবং আর সে টোটাল টাইমটাই খালি অস্থিরতার মধ্যে ছিল সে কখন লাশটা কোথাও সরাইতে পারবে তার যে ম্যাচের যে আরো চারজন লোক আছে তারা যখন দশটার পর ঘুমিয়ে পড়ে নিজেদের গেট লাগিয়ে তখন সে প্ল্যান আঠে যে লাশটা কোথাও নিয়ে যেতে হবে সে সাদের সাত থেকে সে কাদে করে লাশটা নিয়ে যায় বাড়ির পিছন দিয়ে রাস্তা দিয়ে যায় গিয়ে দেখা গেছে যে ওই টাঙ্কির পাশে লাশটা প্রথম নামাই নামানোর পর টাঙ্কির ডাকনা খুলে লাশটা ভিতরে ফেলে এই লাশটা গুম করে তো তার বর্ণনা মতে তাকে আরো আমরা অনেকবার চেষ্টা করেছি যে আরো কেউ জড়িত আছে না সে বললো যে আমি একাই করেছি আর আমি এটা উদ্দেশ্য ছিল না আমার এই রকম আমি উত্তেজনাবশত হয়ে গেছে আমি পর্যায় পর্যায়ক্রমে এই কাজ করেছি এবং আমি ওই ঘটনার পরে এই সে জানালো নোমান জানালো যে আমি আলিমের মার সাথে চোদ্দ তারিখে দেখা করেছি এই তারপরে আমি লাশ উত্তোলনের সময় আশেপাশে ছিলাম তো সে এলাকায় অবস্থান করছিল এই ব্যাপারে সে আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছে অনুরূপভাবে সে বিজ্ঞ আদালতের স্বীকারোক্তি দিয়েছে এছাড়া আমরা আরো যে যাদের নিয়ে এসেছিলাম আরো পাঁচজন যে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে এই ঘটনায় কোনো সম্পৃক্ত না থাকার কারণে তাদেরকে মুসলেখায় তাদের অভিভাবকদের জিম্মায় প্রদান করি এবং কোনো প্রয়োজন হলে তাদেরকে ডাকলে যেন যখন তাৎক্ষণিক যেন উপস্থিত হয় সেই শর্তে এবং তারা ওইটা হয় এবং এই ক্ষেত্রে ম্যাচের মধ্যে যে শাকিল এই আলিমকে এবং নোমানকে একত্রে দেখতে পেয়েছিল এই বিষয়টার জন্য শাকিল বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করেছে যে সাক্ষী হিসাবে যে হ্যাঁ আমি দশটার সময় যখন বাসায় ঢুকি ওই সময় ওদেরকে দুই বৈশাখ গল্প করতে দেখেছি আমি আমার কলেজে তারপর চলে গিয়েছে এরপর আর বেশি কিছু চাই না সেই সাথে সাব্বির সাব্বির কেউ যে সাব্বিরের কাছে কিভাবে মোটরসাইকেলটা সে রাখলো ওই বিষয়ে সাব্বির জানালো বিজ্ঞ আদালতের সাক্ষী হিসেবে জবানবন্দি প্রদান করেছে যে আমার কাছে আমার বন্ধু অন্যমানের মোটর এই এই বলে রেখেছে যে সে তার টাকার দরকার বিক্রি করবে এবং আমাকে তিন চার দিনের জন্য তার কাছে রাখার জন্য কোনো কাস্টমার পেলে দেখানোর জন্য আমি তাকে কাগজপত্র নিয়ে আসার জন্য বলি সে কাগজপত্র নিয়ে আসে তাকে আমি জানাই তাকে আমি যোগাযোগ করে আর পাচ্ছিলাম না যে আপনারা পুলিশ এসে এই তারিখ সকালবেলা আমাকে নিয়ে আসে যে এই সাইকেল সব নিয়ে আসে জিজ্ঞাসাবাদে জিজ্ঞাসাবাদে যখন আমার সম্পৃক্ততা না পায় তখন দেখা যাচ্ছে সেই সাব্বির এর সম্পৃক্ততা না পাওয়ার পর তাকে সাক্ষী হিসাবে প্রস্তুত করা হয় এটা মামলার গুরুত্বপূর্ণ